কোনো রেসিপির মূল কারিগরি হয় যদি নিজের মা, তবে সেই রেসিপিটি ভালো না হয়ে যাবে কোথায়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়াভাবে পারফেক্টভাবে দই এবং আইসক্রিম বানানো যায়। এগুলো যদিও আমি একটা সময় পারতাম না, দেখতাম মাকে দেখে থেকে এখন শিখে গেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার তো করাই। আমি দুধটাকে নামিয়ে নিয়েছি।
যায়।
আমি কিন্তু এখানে 3 কেজির মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি ঠান্ডা করে তারপরে এই তো পাতিলে একে একে সবগুলো ঢেলে দিলাম। আমি প্রতি কেজিতে 1 কাপ করে চিনি দিব, মানে 3 কেজি দুধে আমি ছোট যে মেজারমেন্ট কাপ আছে সেই 1 কাপ করে চিনি দিয়ে আমি এভাবে অনবরত লাড়তে থাকবো।
চুলায়
প্রথম দিকে একটু স্পিড বাড়িয়ে পরের দিকে আস্তে আস্তে স্পিডটা কমিয়ে দুধটাকে অনবরত লাড়তে থাকতে হবে। ওইদিকে আমি দুধটা বসিয়ে দিয়ে এইদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়ে হাফ কাপের মতো চিনি দিয়েছি, এখানে ক্যারামেল তৈরি করব বলে।
আমি
চিনিটা দিয়ে আস্তে আস্তে লাড়তে থাকবো। আর অবশ্যই জেনে রাখা ভালো যে এখানে কিন্তু চুলার স্পিড একদম লো দেওয়া। তাড়াতাড়ি করার জন্য কখনোই এখানে চুলার স্পিড বাড়িয়ে দিবেন না, এতে ক্যারামেল পুড়ে যেতে পারে, এখানে দইয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে, কারণ এখানে তিতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা একদম রেডি। আমি ক্যারামেলটা এখানে দুধে দিয়ে এখন অনবরত অনেকক্ষণ লাড়তে থাকবো, যেহেতু দুধটা বলক উঠে এসেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে।
আমি
চুলার আঁচটা একদম লো থেকে সামান্য একটু উপরে দিয়ে এটা অনবরত লাড়তে থাকবো যে পর্যন্ত এটা পারফেক্টভাবে জাল না হবে। এখানে কিন্তু আমি ছোট্ট একটা চামচ রেখে দিয়েছি যাতে দুধটা যাওয়ার সম্ভাবনা না থাকে। আর এদিকে আমি অনবরত কিছুক্ষণ পরপরই লাড়তে থাকবো। আঁচটা লোই যেতে আমি অনেকক্ষণ জাল করে নিয়ে এই তো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
আমি
আগে থেকে বানানো দইয়ের সাথে এখান থেকে দুধ কিছুটা নিয়ে ভালোভাবে মেশ করে তারপর এইখানে দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধু দুধ দিয়ে জাল করে আস্তে আস্তে কমিয়ে নিয়েছি।
আমি
আমি অনবরত লাড়তে থাকবো, লাড়া থামা যাবে না। যেহেতু দুধটা গরম হয়ে গেছে, আমি যদি না লাড়ি হয়তো নিচে লেগে যাবে, নয়তো সর পড়ে যাবে। তাই আমি একটু একটু করে কিছুক্ষণ পর পরই লাড়তে থাকবো। কিন্তু দুধের কালারটা একদমই পারফেক্টভাবে চলে এসেছে। তো আমি বাইরে রেখে অনেকক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর এখানে আমি একটি মাটির পাতিল দেখে মাটির পাতিলে সবগুলো দুধ ঢেলে দিলাম।
আমি
এটা উপরের একটা পেপার দিয়ে একটা বেঁধে দিব, বাঁধলেও চলবে। অনেকে এটার উপর শোলা বা কিছু রেখে তারপর কম্বল দিয়ে বা ভারী কিছু দিয়ে ডেকে রাখে।
পেপার না
থাকলে এরকম একটা পেপার দিয়ে চারপাশে রশি দিয়ে টাইট করে বেঁধে নেবেন। উপরে পেপার দিয়ে চারপাশে আস্তে আস্তে পেপারগুলোকে নিচ দিয়ে দিয়ে সুন্দর করে এটাকে বেঁধে নিয়েছি।
আমি
আমি বিছানার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে সেখানে এটাকে সুন্দর মতো সেট করে তারপর অনেকগুলো কম্বল দিয়েছি যাতে বাইরের বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। একে আমি দই দেওয়ার আগে যে দুধটা জাল করে নিয়েছিলাম সেই দুধ থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে নিয়েছিলাম আইসক্রিম বানানোর জন্য।
আমি
একে একে আইসক্রিমের বক্সে সবগুলো দুধ ঢেলে নিয়ে তারপর এগুলো সুন্দরভাবে সেট করে নিলাম। এটি হলো কুলফি আইসক্রিম। এটি খেতে কিন্তু অনেক বেশি ভালো, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন।
যেহেতু
তো গরমের দিন অনেক বেশি গরম পড়েছে, গরমের মধ্যে এরকম আইসক্রিম খেলে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো লাগে।
আমি ফ্রিজে আইসক্রিমের বক্সটা রেখে এদিকে বাচ্চা বলছে নাকি কিছু খেতে দেব, তো ভাবলাম ড্রাগন যেহেতু রয়েছে বেশিক্ষণ রাখা যায় না, হয়তো বা নষ্ট হয়ে যাবে। তো তাকে এটা কেটে দিয়ে আমি চলে যাব রান্না করতে। আগে যখন মা ছিলাম না, আমি ছিলাম অন্য একজনের মেয়ে, তখন মা নিজের পছন্দকে উপেক্ষা করে সব কিছু আমাদের জন্য রান্না করে নিত। আজ আমি নিজে মা হয়েছি, তাই নিজের পছন্দগুলোকে সবগুলো উপেক্ষা করে সন্তানের জন্য সব কিছু বানানোর চেষ্টা করি। তো আর একদিনে কিছু শিখে আসে না, আস্তে আস্তে শিখে। স্বামী, সন্তান, সংসার সব কিছুর মাঝে আস্তে আস্তে সব কিছু শিখে। কিন্তু পরের দিনে সকালের ভিডিও, মানে আমি রাতে দইটা জমতে দিয়ে সকালে এই ভিডিওটা করেছি।
শিখে যায়।
দইটা আমি এখন নিয়ে দেখব কেমন জমেছে কিনা।
ছি।
পরের কাগজটা খুলতে দেখেন দইয়ের কি সুন্দর একটা চমৎকার কালার এসেছে, হুবহু বাজারের দইয়ের মতো কালার। এখানে একটা চামিচ নিয়ে দেখিয়ে দিব কেমন জমেছে। দেখেন কি সুন্দর পারফেক্টভাবে দইটা জমে গিয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
গরমে
যদি এভাবে দই বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায়, তবে বাইরে এসে স্বামী কিংবা সন্তান সবাই খেয়ে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো লাগবে।